কালাইনে বিনামূল্যে সাইকেল পেল নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উপস্থিতিতে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একশো একাত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে সম্পন্ন হল সাইকেল বিতরণ। আজ শনিবার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সাইকেল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিদ্যালয়ের নবম শ্রেণীতে অধ্যয়নরত মোট একশো একাত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে বিনামূল্যে সাইকেল বিতরণ করা হয়েছে। বিদ্যালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত দাসের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় উপস্থিত ছিলেন স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান তথা কাটিগড়া সমষ্টির বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক খলিল বলেন, সরকার ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সাইকেল বিতরণ করছে। এতে শুধু যাতায়াতের সুবিধাই হবে না, নিয়মিত সাইকেল চালিয়ে স্কুলে আসলে শরীর চর্চাও হবে এবং স্বাস্থ্যও ভালো থাকবে। একই সঙ্গে বিধায়ক খলিল স্পষ্টভাবে জানিয়েছেন, বিনামূল্যে প্রাপ্ত সাইকেল বিক্রি করা চলবে না। বিধায়কের কথায়, তার কাছে এমন খবর রয়েছে যে অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীরা সাইকেল বিক্রি করে দেয়, যা মোটেই কাম্য নয়। এদিন বিনামূল্যে সাইকেল লাভ করা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য সড়ক নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরামর্শও দিয়েছেন। তারা বলেন, জাতীয় সড়ক কিংবা অন্যান্য ব্যস্ত সড়ক দিয়ে সাইকেল চালানোর সময় ছাত্রছাত্রীদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। বেপরোয়াভাবে চলাচল করা যাবে না, সবসময় সতর্ক থাকতে হবে বলেও পরামর্শ দেওয়া হয়।
সবচেয়ে হলো গুরুত্বপূর্ণ যে আজকে বহুতে চেষ্টা করে সাইকেল যদি চড়িয়া সঠিক মতো আইতে পারে তার হেলথর লাগে অনেক ভালো। আমরা জানি খেলাধুলা যেভাবে হই আমরা যে খেলাধুলা স্বাস্থ্য লাগে ভালো, শিক্ষার লাগে ভালো, আর সেই হিসাবে এই সাইকেলটা হচ্ছিল হেলথর লাগে অনেক ভালো। সেই সব বাচ্চারা যারা আজকে শিক্ষক শিক্ষিকা অনেক কষ্ট করিয়া এক সময় আসলো, তারা এই সময় সাইকেলের কোনো ব্যবস্থা আসলো না, কিন্তু আজকে পড়াশোনা করিয়া আজকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করার এবং আজকে সাইকেলের ব্যবস্থা হয়েছে। এই সাইকেলটা দেওয়া হয় কিন্তু স্কুলও কয়েক হাজার সাইকেল দেওয়া হয় প্রত্যেক স্কুলও ছাত্র হিসাবে, কিন্তু আজকে দেখা যায় প্রত্যেক ছাত্র বিশেষ করে স্কুলে আইলে দেখা যায় সাইকেলের কোনো ব্যবস্থা নাই। সাইকেলটা বহুতে স্কুলের একটা গুরুত্বপূর্ণ সরকারে দিছে একটা, এটা একটা পুরস্কারের মতো খোয়া যায়। এবং ছাত্র আজকে বিভিন্ন বেনিফিট লইতে গিয়া ছাত্ররা পড়াশোনা ভালো হইতে গিয়া স্বাস্থ্য ভালো হইতে গিয়া আজকে ছাত্ররা এই সাইকেলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অনেক বাচ্চারা নিয়ে সাইকেলটা বিক্রি করিলে আমরা জানি।